কামড়াবে তো।
আমরা
হ্যাঁ, চল মারবো কাকে?
চল
বাটা ভালো না বিল্লাপুর ভালো? বাটা ভালো কেন? এটাই হচ্ছে আজকাল দিনের অমূল্য জিনিস। আজকে ভিডিওটা আরম্ভ করছি ঝাঁকি খেতে খেতে এবং অটোতে যেতে যেতে। তোমরা কিছুই বুঝতে পারছো না, তাই না? আর হ্যাঁ, গিম্বেল কিনে নেওয়া হয়েছে, সেসব ব্লগ আসবে, তোমরা দেখতে পাবে।
আর ঝাঁকি বুঝতেও পারবে না।
আর সঙ্গে রয়েছে জয়চাঁদ। আর রাস্তার অবস্থাও তোমাদের দেখাবো, চলো।
তারপরেও ঝাঁকুনি হবে না, যতই রাস্তা খারাপ হয়, কারণ পাহাড়ের উপর থেকে উঠলেও কোনো ঝাঁকুনি না।
হ্যাঁ, যেহেতু আমরা রান্না পুজো নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি, আর রান্না পুজোর পরের দিনকেই হচ্ছে বিশ্বকর্মা পুজো। আর রান্না পুজোয় জানো তো সবথেকে বেশি জিনিস লাগে ইলিশ মাছ। আর এখানে প্রচণ্ড পরিমাণে বাজারে ভিড়, ইলিশ মাছ বিক্রি হচ্ছে। আর রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। ড্রিমবেলের মধ্যে ভিডিও করছি বলে সেই জন্যই তোমাদেরকে দেখাতে পারছি, নইলে ঝাঁকিতে তোমরা কিছুই দেখতে পেতে না। রাস্তার অবস্থাগুলো দেখো, বর্ষার সময় তো রাস্তার অবস্থা একদম বেহাল হয়ে গেছে। সেই কারণেই আর তোমাদের ভিডিও দেখার সুবিধে ক্ষেত্রের জন্যেই সেই জন্যই গিম্বেলটা কিনতে হচ্ছে, কেননা আমি হাতে ধরে করতে পারি না তো। আর এদিকে জয়চাঁদ বসে বসে দেখছে, আমাকে শেখাচ্ছে।
ইয়েস, এরপরে আর ভিডিও কাঁপবে না, ভালো ভিডিও আসবে। সবাই কাকাকে সাপোর্ট করবে।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম কাকার বাড়ির সামনে। খুব সুন্দর সুন্দর গান হচ্ছে, অন্ধকারে আমরা হেঁটে যাচ্ছি। আর এখানে বলতে দৃশ্যটা তোমাদেরকেও দেখা, এই দেখো উপরে দেখতে পাচ্ছ, চাঁদের আলোতেই আমরা এগিয়ে যাচ্ছি। আর এরকম অন্ধকার রাস্তা, আর চাঁদের আলো দেখতে দেখতে, আর পেছন দিকে প্রচণ্ড পরিমাণে গান বাজছে। কালকে বিশ্বকর্মা পুজো, আজকে রান্না পুজো।
কাকে ঢুকিয়ে দিই?
এখন চলে এসেছি কাকুর বাড়িতে। কাকিমা বাইরে আনাজ কাটাকাটি করছে, আর এপাশে জয়চাঁদ বসে আছে। এসেছি অনেকক্ষণ আগে, এদিক ওদিক ঘুরছিলাম, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করছিলাম।
আমার ভাঙা ঘর দিয়েছে।
অনেক দিন পরে আসলাম, প্রায় 6 মাস পর, তাই তো?
বসে মাস থেকে 6 মাস, 6 মাসের বেশি।
এই 6 মাস পরে আসছি। আর এখানে আমার ভাইরাল ব্যক্তি, বুঝলে তো, তোমরা শর্ট ভিডিওতে গেলে দেখতে পাবে, কলের মধ্যে রয়েছে, কলটাকে টিপে জল বার করছে, বোতল ভরছে।
তো আমি দেখো
ভাইরাল ব্যক্তি, এখন অনেক বড় হয়ে গেছে।
কাকার
কি দেখো আমার ভাইরাল ব্যক্তি একেবারে।
First video.
এখন দই খাচ্ছি।
হ্যাঁ, ফার্স্ট ভিডিও না সেকেন্ড ভিডিওতে রয়েছে।
বলে দাও জেঠু দই নিয়ে এসছে,
একটু দই নিয়েছি, দই খাবে?
আমি দই খাচ্ছি। আর তোমরা খাবে?
কেমন লাগছে?
তোমরা দই খাবে? আসো
তোমরা দই খাবে?
আমার কাছে আসো।
কাকিমা রান্না পুজোর জোগাড়জাতি করছে, মেন জিনিস ইলিশ মাছ, ইলিশ মাছ কাটছে। এইখানেই হবে তো কাকিমা?
এখানেই পুজো হবে, সব জোগাড়জাতি সব করে রেখে দিয়েছে। চান করে উঠে তারপরে বসবে, সবই দেখতে পাবে এই ব্লগের মধ্যে, এবং my life জয়চাঁদের ব্লগেও দেখতে পাবে। এটাই হচ্ছে আজকাল দিনের অমূল্য জিনিস। দাদা ভাইকে খাইয়ে দিচ্ছে। এইটা হচ্ছে এর জেঠুর ছেলে আর ওর হচ্ছে কাকার ছেলে। হ্যাঁ ঠান্ডা, যেহেতু আমি ওকে গায়ে ঠেকিয়ে বলেছি ঠান্ডা, ও ঠেকিয়ে বলছে ঠান্ডা। ওকে জিজ্ঞাসা কর ভালো কিনা।
ভালো
এই ও কি হচ্ছে?
নিয়ে যাবে।
হ্যাঁ, গ্রাম্য জায়গা যেহেতু সেই জন্য কাদা তো থাকবেই, তার মধ্যে ইট বিছানো। আর এইদিকে দেখো মাটির দেয়াল।
এই দেখো, কি অবস্থায় আছো?
এই চলছে,
কেমন আছো বলো?
এই চলছে। আর এই এসেছি মাটির ঘর, আর কত মোটা দেয়ালটা দেখান, আগেকার জিনিস। বল কেমন আছিস?
ভালো আছি।
প্রায় 10:30 বাজতে যায়, আর এখন রান্না বসছে। বলতে গেলে কাকিমা চান টান করে এসেছে, এসে রান্না বসাচ্ছে। সেটাই তোমাদের দেখাচ্ছি রান্না পুজোয় কী কী সিস্টেম হয় বা কী কী নিয়ম পালন করতে হয়। রান্না সবাই জানি, কিন্তু রান্না পুজো বলে এইরকমভাবেই পুজো হয় নিষ্ঠাবানে। বলতে গেলে নিখুঁতভাবে এখানে পুজোটা করতেও হয়, কেননা এই পুজো যেমন প্রসাদ খায়, সেই প্রসাদ খেয়ে অনেকে অসুস্থ হয়ে পড়ে। যদি নিয়মকানুন মেনে না যদি পুজো করা হয় না, ঠাকুর খুব জাগ্রত, মা মনসার এই পুজোটা করা হয়। আর রান্না পুজো হচ্ছে মা মনসার পুজো, রান্না পুজো এবং এই নতুন উনুন তৈরি করে নতুনভাবে তৈরি করে। এদিকে গালে হাত দিয়ে বসে আছে বাড়ির মালিক, আর তার মা সবজি কাটাকাটি করছে, কেননা রান্না হবে একটার পর একটা, সেইগুলো আগে থেকে জোগাড় করে রাখছে। যেহেতু এই পুজোতে বলতে গেলে যে রান্না করে না তাকে কথা বলতে নেই, কেন কথা বললে মুখ থেকে হয়তো থুতু বা কোনো ছিটিয়ে পড়বে জল, সেই কারণেই কোনো কথা বলে না। সেটাই দেখালাম রান্নার শুরুতে কীভাবে উনুন জ্বালায়, পুজো করে তারপরে রান্না বসায়।
কথা বলবে না, মুখটা পুরো ঢেকে আস্তে আস্তে রান্না করবে। কত কষ্টকর ব্যাপার তাই না? চান করে এসে তারপরে এইসব রান্নাগুলো করবে, একে একে সব কিছু, মাছ ভাজা থেকে আরম্ভ করে শাক থেকে আরম্ভ করে নারকোল ভাজা, আরও নানা রকম সব রান্না, সব কিছুই দেখতে পাবে এই ব্লগের মধ্যে। জানি না তোমাদের কার কার বাড়িতে রান্না পুজো হয় বা রান্না জোগাড়জাতি হয়। কাকিমার রান্না হয়ে গেছে?
মা রান্না করে ভোগরানি ভাত করে গেছে, বাদ বাকি ছেলে বৌমার। এটা আমার শালি হয়, ছোট বোন এসছে।
কোথায় বাড়ি?
বাটা।
বাটায় বাড়ি? এই আমার ওখানে বাড়ি, আমি চিনলাম না। এখন কতক্ষণ লাগবে?
ভোর 4টে পর্যন্ত রান্না হবে দাদা আমাদের।
কে দেখছি এই রকম অবস্থা দেখো। কামড়াবে তো।
আমরা এক মারো, মারো।
হ্যাঁ, চল মারবো কাকে? ও মরে যাবে তো। হ্যাঁ,
না, এদিক নিয়ে এসো, এদিক নিয়ে এসো।
ও তো মরে যাবে তো।
কাকার কাছে নিয়ে যা, কাকার কাছে নিয়ে যা।
ব্যাগে ব্যাগে ভরে দে, নিয়ে চলে।
এই কথা বল, কাকাই খাওয়াবে না?
কালাবে।
কাকার কাছে গিয়ে বলতে হবে, গিয়ে বলতে হবে, বলে কাকাই খাওয়াবে।
হ্যাঁ,
কাকাই কামড়াবে,
কামড়াবে তোকে, কামড়াবে।
ওই কমনে দিল,
কামড়াবে না।
এ হেগে দিল। এই বাবা তোর গেঞ্জিতে হেগে দিয়েছে। যা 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 যা, গেঞ্জিতে গেঞ্জিতে ওই সাইড দিয়ে হাগলো দেখলাম।
পোতা মুরগি,
বস্তা করে দিই।
এ পোষা বন্দি হাঁকবে না,
দাঁড়া, ওর কথা আগে শোনো।
পোতা মুরগি
পোষা মুরগি হাঁকবে না তাহলে।
তাই কাকাকে বলো
ওই ওই
খাওয়াবে।
খাবে। তুই মরো, মাইরে তো এক চড় মারবো।
কেন তোমার ভয় পাচ্ছি না?
হ্যাঁ, দানা আছে, দানা।
হ্যাঁ, গানা আছে তো,
নিয়ে দিয়া দিয়া ওকে দিয়া।
দিয়েছে।
গলাটা ধর, গলাটা ধর, চেপে ধর গলাটাকে।
না বাবা,
হ্যাঁ, না না, গলাটা চেপে ধর না, ওই গলাটা চেপে ধর।
তোর দেও তোর।
হ্যাঁ চেপে ধর, চেপে ধর, আজকেই রান্না হবে। গলাটাকে চেপে ধর, গলাটাকে চেপে ধর, নাহলে হাত ধরে নিয়ে যা, হাত ধরে নিয়ে যা, হাত ধরে হাঁটে হাঁটে নিয়ে যা।
দিয়া
ও এইবার কি হবে? এই ছেড়ে দে, ছেড়ে দে। এনেছিস কেন? এবার রেগে গেছে ওকে, ও রেগে গেছে,
কষ্ট পাই
এক চড় মারবো।
ও কিন্তু রেগে গেছে।
তুমি দিয়ে আসো।
এই রেগে গেছে, এবার রেগে গেছে। দেখতেই পেলে সকাল থেকে উঠে এইরকমই হচ্ছে সব কিছু। আর এদিকে পুজো টুজো দিয়ে, আর এখন প্রসাদ নিয়ে এসেছে, প্রসাদগুলো খেয়ে নি। এই দেখো প্রসাদ দিয়ে গেছে। আর ওইদিকে জয়চা রিলস দেখছে। কালকে সারা রাত ধরে রান্না হলো, আর তোমাদেরকেও কিছু ক্লিপ দেখাতে পেরেছি। আর কেননা দেখাতে পারিনি, রাত্রের দিকে আমি নিজেই ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু সারা রাত ধরে ভোরবেলা পর্যন্ত রান্না করেছে। কী কী রান্না করেছে সেগুলো দেখো। ভাতটা তো দেখিয়েছিলাম। এখানে রয়েছে মাছ, ইলিশ মাছ, আর এদিকে সব নানা রকম সবজি দিয়ে তরকারি, এইদিকে একটা তরকারি, এদিকে একটা তরকারি, ভাজা, মেলাই ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, এটা হচ্ছে আলু ভাজা, কলা ভাজা, বরবটি ভাজা, মাঝখানে কী সব রয়েছে বুঝতে পারছি না, ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে ভাজা, কাঁকরোল ভাজা। চলো এবার খেয়ে দিয়ে নিই, তারপরে আসছি। এটা রান্না পুজোর প্রসাদ। চলে এসেছি কাকার বাড়ি থেকে, চলে এসে বাড়িতে এসে এখন জয়চাঁদ বাড়ি চলে যাবে। জয়চাঁদের কাজ আছে বলে, নইলে দু চার দিন রেখেই দিতাম আজকে।
এখন যাই, পুজোর সময় আসার চেষ্টা করবো আর তোমাদের ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ,
আর কাকাকে সবাই সাপোর্ট করো, কারণ ফোন কাঁপে বলে একটা গিম্বেল কিনেছে, ঠিক আছে? পাশে থাকো, মানুষটা সবার পাশে থাকে, তোমরাও পাশে থাকো।
সবার পাশে থাকতে চাই, আর তোমরাও ভালো থেকো।
হ্যাঁ,
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো।
আর ভালো লাগলে like comment share and subscribe করে দিও সবাই।
চলো টাটা, বাই বাই।